আমার পিছনে সারি সারি গাড়ি, যে সমস্ত গাড়ি আসছে সবাই কিন্তু আটকে যাচ্ছে, ইভেন বাইক পর্যন্ত যেতে পারছে না। ঠিক আমার পিছনের দৃশ্যটা যেটা তোমাদেরকে দেখালাম, ঠিক ওই জায়গাটাতে একটা ছোট ব্রিজ রয়েছে, আর ব্রিজের ওপর দিয়ে পুরো জল যাচ্ছে। আমি কাছে গিয়ে দেখলাম প্রায় এক কোমর হবে জলটা। আর আমি এই রাস্তাটা ধরেই সকাল কটার সময় গেলাম আমরা?
আমরা 7টা 6টার দিক করে গেলাম।
6টার দিকে, 6টা 6:30টার সময় গেছিলাম, তখন কিন্তু রাস্তাটা ক্লিয়ার ছিল। এবার এই জলটা মানে এখানে যে বৃষ্টিটা হয়েছে দুপুরের পর থেকে এত প্রচুর বৃষ্টি হয়েছে, যার ফলে এখানে ডিভিসি জল ছেড়েছে।
তারপর ডিবিসি জল ছেড়েছে, ডিবিসি দুর্গাপুর ডিবিসি জল ছেড়েছে
তো তোমাদেরকে দেখালাম পুরো মাঠ ভর্তি জল রয়েছে, যে কারণে কিন্তু এই রাস্তাটা ব্লক হয়ে গেছে। শ্রীনগর থেকে আর আমাদের চন্দ্রকোনা রোড যাওয়ার, চন্দ্রকোনা টাউন যাওয়ার যে রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে।
টাউন যাওয়ার।
এইটুকু জায়গার জন্য আমরা যেতে পারছি না, আমাদেরকে আবার পিছন দিক দিয়ে হয়ে ব্যাক হয়ে আমাদের দেখছি, আমরা চেষ্টা করব। আর তোমাদেরকে আরেকবার দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ সারি সারি গাড়ি কিন্তু সব আটকে পড়ে রয়েছে। ওইখানে লোকের, অর্থাৎ গ্রাম থেকে সমস্ত মানুষ এসছে, অনেকে তার মজাও নিচ্ছে, মজা নিচ্ছে মানে কি মাছ ধরছে, যারা জলে নেমে তারা খেলা করছে। আর পাড়ার মানুষ প্রচুর এখানে ভিড় হয়ে গেছে।
অনেকের ক্ষতি হয়েছে, তিল বাদাম,
আর এখানে যারা চাষিবাসী মানুষের অনেক রকম ফসল তো মাঠে ছিল, সেটা কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। কারণ আমার পিছনের মাঠটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে, ঠিক আছে।
তিল শুকাচ্ছে, দেখো তিল শুকাচ্ছে, জলে ভাসছে তিলগুলো।
এই সময় আমাদের পশ্চিমবাংলায় তিল ঝাড়ার সময় যারা তিল কেটে রেখেছে তাদের জন্য একটা বিশাল ক্ষতি। আর আমরা দেখতেই পাচ্ছি যে বৃষ্টিটা টানা দুদিন ধরে।
বাদাম তুলে রেখেছিল, বাদাম ভেসে। এটা কোনটা দিল নিচে দিয়ে?
ঠিক আমি বেরিয়েছিলাম আরামবাগ থেকে যাচ্ছিলাম মেদিনীপুর টাউনে। আর মেদিনীপুর টাউনে যাওয়ার রাস্তাটা আমি ঠিক কামারপুকুর, রামজীবনপুর, শ্রীনগর থেকে একটা ভিতরে শর্টকাট রাস্তা আছে, যেটা গিয়ে আমাদের চন্দ্রকোনা টাউনে যাওয়া যায়। এটা একটা শর্টকাট রাস্তা। তো এই রাস্তাটাতে আমি সকালেই গেছি, সকালেই আমি গেছিলাম আমি মেদিনীপুর টাউন থেকে, আর আমি আরামবাগ গিয়েছিলাম, তখন কিন্তু রাস্তাটা ক্লিয়ার ছিল। আর এখন রাস্তা দেখতে পাচ্ছ পুরো ব্লক হয়ে গেছে, দুদিকের মাঠেতে প্রচণ্ড জল জমে গেছে। আর রাস্তার মাঝখানে জলের পরিমাণ এতটাই বেশি হয়ে গেছে যে প্রত্যেকটা গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেছে। আমরাও দাঁড়িয়ে পড়েছি। এইখান থেকে কোনো রকম কোনো বাইক বা কোনো কার বা কোনো ট্র্যাক এখান থেকে ক্রস করতে পারছে না। জল প্রায় কোমরের ওপর বেশি জল রয়েছে, জলের একটা স্রোত রয়েছে, সেই জন্য কেউ রিস্ক নিচ্ছে না। আর তার সাথে কিন্তু এই জলটা এতটা বেড়ে যাওয়ার কারণে যে জমিগুলো দেখতে পাচ্ছ, এইখানের যে চাষিরা যারা রয়েছে, যাদের জমিতে ফসল ছিল, এখন তিল বাদাম যে চাষ হচ্ছিল, তাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয়েছে। এই জলের যে পরিমাপটা ক্রমশ বাড়ছে, কমা তো দূরের কথা, ক্রমশ বাড়ছে। মনে হচ্ছে এখন এই রাস্তাটা ব্লক থাকবে। তো এইখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
এই ধরনের যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আমাদের পশ্চিমবাংলার ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বাড়তে থাকবে। তো যাক, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমরা এখন এখানে ব্লক হয়ে গেছি, আমরা আবার রিটার্ন যাচ্ছি শ্রীনগর থেকে হয়ে আমরা ক্ষীরপাই হয়ে দেখবো রাস্তাটা ক্লিয়ার পাচ্ছি কিনা, তবেই কিন্তু আমরা মেদিনীপুর যেতে পারবো। দেখতে পেলে আমি যে শ্রীনগরের রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেখান থেকে ঘুরে পড়লাম। সেখানে বৃষ্টির কারণে জল জমে থাকার কারণে আমরা ঘুরে এসে ক্ষীরপাই থেকে যাচ্ছি। আর ক্ষীরপাইয়ের এই যে ব্রিজটা রয়েছে, যেটা আমি দৃশ্যটা দেখলাম, সেই গ্রাম থেকে যে জলগুলো সেই ব্রিজের নিচে থেকে পাস হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এইখান থেকে এখন মেদিনীপুর যাওয়ার যে রাস্তাটা, এইটা ব্লক নেই, এটা চালু রয়েছে, এইখান থেকে সমস্ত গাড়ি যাচ্ছে। তো আমরা এইখান থেকেই আমরা যাব। আর ক্রমশ জল বাড়ছে, তার কারণে মানুষের মনে একটা আতঙ্কিত রয়েছে, যদি ডিভিসি জল ছাড়ে, যে পরিমাণে জল হয়েছে তাহলে কিন্তু একটা বন্যার সম্ভাবনা রয়েছে। তো আমাদেরকে সকলে সাবধানে থাকতে হবে, সকলে ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে।